আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ একুশ এপ্রিল সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, অম্বিকাপুর জিপিতে বিজেপির গাঁও চলো অভিযানে ব্যাপক সাড়া, শক্তিশালী পঞ্চায়েত রাজ গঠনে সহযোগিতা করার আবেদন বিধায়ক দীপায়ন চক্রবর্তীর। ভাগাবাজার ডাকাতিকাণ্ডে গ্রেফতার আরেক অভিযুক্ত। পানিবুড়ায় ভেঙ্গে পড়ল অসমমালার নবনির্মিত নর্দমা। শ্রীভূমি তেলিখালের পরে বিজেপির বিশাল নির্বাচনী জনসভা প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়ার। নির্দল প্রার্থীর পালে হাওয়া তুলতে কাছাড়ের শুক্কুর আলী। আজ শ্রীভূমিতে মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ। দায়িত্বই শ্রেষ্ঠ ধর্ম, সরকারি আধিকারিকদের কঠোর নির্দেশ কাছাড় প্রশাসনের। গণতন্ত্র রক্ষার্থে কংগ্রেস প্রার্থীদের ভোট দেবেন জনগণ, বললেন অভিজিৎ পাল। কচুদরম ও স্বাধীন বাজারে নির্বাচনী কার্যালয় উদ্বোধন। এবং সর্বশেষ খবরটি হল, হাতিখালিতে ভয়াবহ দুর্ঘটনায় নিহত কাটিগড়ার দুই, গুরুতর আহত দুই, বোলেরো কন্টেইনার মুখোমুখি সংঘর্ষ। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে শিলচর ব্লকে জোর প্রচারাভিযান চালাচ্ছেন বিজেপির কর্মী সমর্থকরা। গ্রাম চলো অভিযানকে সামনে রেখে প্রত্যেক সম্প্রদায়ের কাছে বিজেপি তার দলকে পৌঁছে দেওয়ার চেষ্টায় রোদ বৃষ্টি অপেক্ষা করে চালাচ্ছে প্রচার অভিযান। কাছাড় জেলার বিভিন্ন প্রান্তে বিধায়ক সহ বিজেপির বিভিন্ন আধিকারিকরা দলকে জেতাতে মাঠে নেমে পড়েছেন। এর অঙ্গ হিসেবে রবিবার শিলচরের শহরতলি অম্বিকাপুর জিপিতে বিজেপির গাঁও চলো অভিযান অনুষ্ঠিত হল জোর কদমে। শিলচর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত অম্বিকাপুর জিপিতে রবিবার শিলচর ব্লক মণ্ডল বিজেপির উদ্যোগে গাঁও চলো অভিযান অনুষ্ঠিত হয়। এদিন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উপস্থিতিতে জিপির বিজেপি দলের জেলা পরিষদ প্রার্থী পীযূষ কান্তি পাল ও আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থী নমিতা দাস অভিযানে পায়ে পা মিলিয়ে বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। বৃষ্টিকে উপেক্ষা করে বিজেপির গাঁও চলো অভিযানে এলাকার পাঁচ শতাধিক মানুষ উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে কার্যসূচিকে সফল করে তোলেন। পরে দলের উন্নয়নমূলক বিভিন্ন কাজের খতিয়ান তুলে ধরে দলীয় প্রার্থীকে জিতিয়ে এক শক্তিশালী পঞ্চায়েত রাজ গঠনে জনগণকে সহযোগিতা করার আবেদন জানিয়েছেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তিনি বলেন, সমর্থকরা নিজেদের কায়িক পরিশ্রমের মাধ্যমে আজ দলকে এই অবস্থানে পৌঁছে দিতে পেরেছেন। এই ধারা বজায় রাখতে ফের ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে জয়ী করানো আমাদের নৈতিক দায়িত্ব। অপরদিকে ভাগাবাজারে ডাকাতি কাণ্ডে গ্রেফতার আরেক অভিযুক্ত। গত বাইশ মার্চ দিন দুপুরে ভাগাবাজারে ডাকাতি কাণ্ডে জড়িত আরেক অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। মিজোরামের এক ব্যবসায়ীর কাছ থেকে নগদ তেরো লক্ষ টাকা ছিনতাই করে নিয়ে গিয়েছিল পাঁচজনের ডাকাত দল। এ নিয়ে ধলাই থানায় মামলা রুজু হওয়ার পর ছয় দিনের মাথায় ডাকাতিকাণ্ডের মূল অভিযুক্ত গুলে আহমেদ লস্কর ওরফে গুলইকে গ্রেফতার করে ধলাই পুলিশ।
তবে বাকি চারজন গা ঢাকা দেয়। নাছুরবান্দা কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাত্তা। ধলাই পুলিশ বাহিনী এক এক করে সবাইকে পাকড়াও করার সিদ্ধান্তে অটল থাকে। অবশেষে উনিশ এপ্রিল রাতে ডাকাতিকাণ্ডের আরও এক অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হল পুলিশ। ধলাই থানার পুলিশ ও লায়লাপুর বর্ডার আউটপোস্ট পুলিশের যৌথ অভিযানে রাহুল আলম লস্কর নামের অপর অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। তবে এখনও তিনজন পলাতক। বাকি অভিযুক্তদের পাকড়াও করতে জোরদার অভিযান চালিয়ে যাচ্ছে পুলিশ। খুব শীঘ্রই ডাকাতিকাণ্ডে জড়িত থাকা বাকি তিনজনকে গ্রেফতার করা হবে বলে আশাবাদী পুলিশ। অপরদিকে পানিপুরায় ভেঙে পড়ল আসামমালার নবনির্মিত নর্দমা। নির্মাণের চল্লিশ ঘন্টাও পার হলো না, এর মধ্যেই ভেঙে পড়ল নবনির্মিত নর্দমা। ঘটনাটি ঘটেছে মধ্য জুলাইয়ের পানিপুরা বাজারে। উল্লেখ্য, শিলচর লায়লাপুর আসামমালা সড়ক নির্মাণের কাজ মধ্য জুলাইয়ের পানিপুরা বাজার এলাকায় এগিয়ে চলেছে। জল নিষ্কাশনের জন্য রাস্তার দুই ধারে নির্মাণ করা হচ্ছে পাকা নর্দমা, কিন্তু নির্মাণের চল্লিশ ঘন্টা পার হতে না হতেই নর্দমার বেশ কিছু অংশ ভেঙে পড়েছে বলে অভিযোগ তুলেছেন জনগণ। রবিবার বজরং দলের নেতা অমরেন্দু দাস, আইনজীবী রমাকান্ত পাল সহ পানিপুরা বাজারের ব্যবসায়ী অনিমেষ পাল, সুরজ পাল, অংশুমান পাল সহ অন্যান্যরা বলেন, পাকা নর্দমা নির্মাণে জান্ডু কনস্ট্রাকশন কোম্পানি প্রচণ্ড দুর্নীতি করায় নর্দমা ভেঙে পড়ছে। এদিন জনগণ তীব্র ক্ষোভ ব্যক্ত করে বলেন, সিমেন্টের অনুপাত কম ও ছোট রড লাগানোয় নর্দমা ভেঙে পড়ছে, কাজ অত্যন্ত নিম্নমানের দাবি করে জনগণ বলেন, নর্দমার উপর দিয়ে চলাফেরা করতে গিয়ে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। অপরদিকে নির্দল প্রার্থীর পালে হাওয়া তুলতে কাছাড়ের শুক্কুর আলী। নির্দল প্রার্থীর তারকা প্রচারক হিসেবে সোনাইয়ে এলেন ধুবড়ির বহুচর্চিত শুক্কুর আলী। রবিবার কাছাড় জেলার সোনাই বিধানসভার অন্তর্গত স্বাধীন বাজার জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের নির্দল প্রার্থী আফসানা বেগম লস্করের নির্বাচনী সভায় প্রধান আকর্ষক হিসেবে অংশ নেন শুক্কুর আলী। এদিন বিকেলে গড়কান্দি গ্রামে আয়োজিত জনসভায় নির্দল প্রার্থীর পালে হাওয়া তুলতে বিভিন্ন অঙ্গভঙ্গিতে ভাষণ দেন শুক্কুর। তাকে দেখতে ও বক্তব্য শুনতে অসংখ্য জনতা উপস্থিত হন নির্বাচনী সভায়। জিপির প্রাক্তন এমপি জুনুবাবু লস্করের মনোনীত নির্দল প্রার্থীর প্রচারে এক প্রকার ঝড় তুলেন ধুবড়ির এই উৎসুক যুবক। এদিন বক্তব্য রাখতে গিয়ে শুক্কুর কংগ্রেসের কড়া সমালোচনা করে বলেন, পঞ্চায়েত নির্বাচনে জয়ী হলেও কংগ্রেস সরকার গঠন করতে পারবে না, তাই যে ব্যক্তি জনগণের পাশে থাকতে পারবেন তাকেই নির্বাচন করুন পঞ্চায়েত নির্বাচনে। গ্রাম উন্নয়নের জন্য যোগ্য ব্যক্তি প্রয়োজন, আর কংগ্রেসের প্রার্থীরা টাকা দিয়ে টিকিট নিয়েছেন, ফলে কংগ্রেসকে ভোট দিলে এরা জয়ী হয়ে দুর্নীতিতে লিপ্ত হয়ে টাকা তুলবেন। তাই সুখে দুঃখে পাশে থাকা ব্যক্তিকে নির্বাচিত করতে শুক্কুর আলী অনুরোধ জানান ভোটারদের। অপরদিকে আজ শ্রীভূমিতে মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ। আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে শ্রীভূমি জেলায় একুশ এপ্রিল অর্থাৎ আজ মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। জেলার পঞ্চায়েত নির্বাচনে মাইক্রো অবজারভারের তাৎপর্যপূর্ণ কাজকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে আজ সকাল এগারোটায় জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে।
জেলা আয়ুক্ত এক আদেশে জেলার ব্যাংক, বিত্তীয় প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানের একশো চব্বিশ জন কর্মকর্তাকে মাইক্রো অবজারভারের দায়িত্ব দিয়েছেন। সংশ্লিষ্ট সবাইকে ওই প্রশিক্ষণে উপস্থিত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। অপরদিকে শ্রীভূমির তেলিখালের পারে বিজেপির বিশাল নির্বাচনী জনসভা প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়ার। জনতার আশীর্বাদেই আমরা গ্রামের ঘরে ঘরে উন্নয়ন পৌঁছে দিয়েছি। পঞ্চায়েত স্তরের প্রতিটি কাজ আমরা জনগণের স্বার্থেই করেছি এবং আগামীতেও তা করব। রবিবার শ্রীভূমি জেলার তেলিখালের পার খেলার মাঠে বিজেপির নির্বাচনী জনসভায় কথাগুলো বলেন বিজেপির প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া। পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে তেলিখালের পার খেলার মাঠে অনুষ্ঠিত হয় এক বিশাল নির্বাচনী জনসভা। এদিন সন্ধ্যা রাতে এই জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আসাম প্রদেশ বিজেপির সভাপতি এবং দরং উদালগুড়ির সাংসদ দিলীপ শইকিয়া। তিনি তার বক্তব্যে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প, পঞ্চায়েত স্তরে বিজেপির ভূমিকা এবং ভবিষ্যতের রূপরেখা তুলে ধরেন। অপরদিকে দায়িত্বই শ্রেষ্ঠ ধর্ম, সরকারি আধিকারিকদের কঠোর নির্দেশ কাছাড় প্রশাসনের। আসন্ন পঞ্চায়েত নির্বাচন দুই হাজার পঁচিশকে সামনে রেখে রাজ্য নির্বাচন কমিশন আসামের তরফে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারির পরপরই সক্রিয় হয়ে উঠেছে কাছাড় জেলা প্রশাসন। ভোট গ্রহণ আগামী দুই মে এবং ভোট গণনা শুরু হবে এগারো মে থেকে। এই দুই গুরুত্বপূর্ণ দিনকে ঘিরে চলছে পুরোদমে প্রস্তুতির কাজ। প্রশাসনের লক্ষ্য একটাই, নির্বাচন হোক শান্তিপূর্ণ, সুষ্ঠু এবং নিরবিচ্ছিন্ন। এই প্রেক্ষাপটে কাছাড় জেলার জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসক মৃদুল যাদব আইএএস এর নেতৃত্বে প্রশাসন জারি করেছে এক কঠোর নির্দেশিকা। এই নির্দেশিকায় স্পষ্টভাবে বলা হয়েছে, নির্বাচনী দায়িত্ব কেবলমাত্র প্রশাসনিক কাজ নয়, বরং একটি সংবিধান নির্দিষ্ট এক গুরুদায়িত্ব। সরকারি কর্মচারী ও নির্বাচনী কাজে নিযুক্ত প্রত্যেক কর্মীকে সেই দায়িত্ব পালন করতে হবে সততা ও নিষ্ঠার সঙ্গে। অপরদিকে গণতন্ত্র রক্ষার্থে কংগ্রেস প্রার্থীদের ভোট দেবেন জনগণ, বললেন অভিজিৎ পাল। কচুদরম ও স্বাধীন বাজারে নির্বাচনী কার্যালয় উদ্বোধন। বর্তমানে আসামে এক প্রকার অঘোষিত ইমার্জেন্সি চলছে। দেশের সংবিধান গণতন্ত্রকে শেষ করতে চাইছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় ও রাজ্য সরকার। তাই গণতন্ত্র রক্ষার্থে কংগ্রেস প্রার্থীকে এবার পঞ্চায়েত নির্বাচনে ভোট দেবেন জনগণ, এই মন্তব্য করলেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। রবিবার কচুদরমে দলীয় নির্বাচনী কার্যালয় উদ্বোধন করে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অভিজিৎ পাল বলেন, রাজ্যের পঞ্চায়েত নির্বাচন না করার জন্য কলাকৌশল হাতে নিয়েছিল বিজেপি, কিন্তু গ্রাম উন্নয়নের জন্য কংগ্রেস পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার দাবি পেশ করেছিল। বিরোধী দলের প্রবল চাপে নির্বাচন হচ্ছে রাজ্যে। তিনি জানান, বিজেপি বুঝতে পেরেছে জনসাধারণ তাদের সঙ্গে নেই, তাই গ্রুপ সদস্য পদে প্রতীক ছাড়াই নির্বাচন লড়ার জন্য বিধানসভায় বিল পাশ করেছে। আর যখন কংগ্রেস প্রার্থীরা ময়দানে অবতীর্ণ হচ্ছেন, তখন তাদের হুমকি ধুমকি দিয়ে প্রার্থিত্ব প্রত্যাহার করাচ্ছে বিজেপি।
তবে জনগণ সুষ্ঠু গণতন্ত্রের জন্য কংগ্রেসকে ভোট দেবেন। তিনি দাবি করে জানান, সোনাইয়ের চারটি জেলা পরিষদ ও আঠারোটি আঞ্চলিক পঞ্চায়েত দখল করবে কংগ্রেস। দিদারখুশ নগদিগ্রাম জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থী শাহিন আহমেদ লস্করের বাড়িতে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন সোনাই ব্লক কংগ্রেস কমিটির সভাপতি আক্তার হোসেন বড়ভূইয়া, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক যথাক্রমে সূর্যকান্ত সরকার, দেবদীপ দত্ত ও জাবেদ আক্তার লস্কর, দলের সংখ্যালঘু বিভাগের জেলা কমিটির সভাপতি আনসার হোসেন লস্কর সহ অন্যান্যরা। সভায় দিদারখুশ নগদিগ্রাম জেলা পরিষদের চারটি জিপির কংগ্রেসের এপি প্রার্থীরা উপস্থিত ছিলেন। জেডপি শাহিন আহমেদ লস্কর বলেন, জনগণের দাবির পরিপ্রেক্ষিতেই দল তাকে টিকিট প্রদান করেছে, তাই নির্বাচনে জয়ী হলে জনগণের সেবায় নিয়োজিত থাকবেন তিনি। অপরদিকে হাতিখালিতে ভয়াবহ দুর্ঘটনায় নিহত কাটিগড়ার দুই, গুরুতর আহত দুই, বোলেরো কন্টেইনার মুখোমুখি সংঘর্ষ। হুজাইয়ে পাঠরত ছেলেকে বাড়ি আনতে গিয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন পিতা, নিহত হয়েছেন বোলেরো গাড়ির চালক, গুরুতরভাবে আহত হয়েছেন আরও দুইজন। রবিবার দুপুরে মর্মান্তিক এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে ডিমা হাসাও জেলার হাতিখালিতে। নিহত এবং আহতদের বাড়ি কাটিগড়ায়। কাটিগড়ার তৃতীয় খণ্ডের বাসিন্দা নেওয়াজ আহমেদ চৌধুরী ওরফে বাপন, পেশায় ব্যবসায়ী বাপনের এক ছেলে হুজাইয়ে নিটের কোচিং নিচ্ছে। রবিবার ভোরে একটি বোলেরো গাড়ি ভাড়া করে ছেলে তৌফিক জামান চৌধুরীকে বাড়িতে নিয়ে আসার জন্য কাটিগড়ার বাড়ি দিকে যাত্রা করেন তিনি। সেখানে পৌঁছে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে ফের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেন। কিছুক্ষণ যাত্রা করার পর এক সময় লাইন হোটেলে সকালের খাওয়া দাওয়া সারেন তারা। ওই সময় নিজের বাড়িতে ফোনও করেন বাপন চৌধুরী। কিছুক্ষণ পরে যে তাদের সঙ্গে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে যাচ্ছে তা হয়তো কল্পনাও করেননি তারা। সূত্র বলছে, খাওয়া দাওয়া সেরে ফের যাত্রা করার ঘন্টা দেড়েক পরে ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান ছেলেকে বাড়ি আনতে যাওয়া নেওয়াজ আহমেদ চৌধুরী সহ তাদের নিয়ে যাওয়া বোলেরো গাড়ির চালক কমল কুমার দত্ত। নিহত চালকের বাড়ি কাতিরাইল। গুরুতরভাবে আহত হন নিট কোচিং থেকে বাড়ি ফেরা নিহত বাপন চৌধুরীর পুত্র তৌফিক জামান চৌধুরী ও বাপন চৌধুরীর সঙ্গে যাওয়া ইমরান হোসেন। বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবর মতে, শিলচর অভিমুখে আসার পথে তাদের গাড়ি ডিমা হাসাও জেলার হাতিখালিতে পৌঁছার পর গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো দিক থেকে আসা এক কন্টেইনারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনার পর স্থানীয়রা উদ্ধার কাজে হাত লাগান। খবর পাঠানো হয় পুলিশের কাছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। তাদের সম্মিলিত প্রচেষ্টায় আহতদের উদ্ধার করে লামডিং সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু আহতদের দ্রুত প্রাথমিক চিকিৎসার পর তাদের ডিফু মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঘটনাস্থলে প্রাণ হারানো দুইজনের মৃতদেহ উদ্ধার করে লাংটিং থানায় নিয়ে যায় পুলিশ। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে পাওয়া খবর মতে, এই দুর্ঘটনার ফলে বোলেরো গাড়ি একেবারে দুমড়ে মুচড়ে যায়। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত দুইটি গাড়ি নিজেদের হেফাজতে নিয়েছে।
এদিকে ভয়াবহ এই দুর্ঘটনার খবর কাটিগড়ার বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। এক শোকাকুল পরিবেশের সৃষ্টি হয়। মেধাবী ছাত্র তৌফিককে বাড়ি আনতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে পিতার মৃত্যুর খবরে মুষড়ে পড়েন পরিবারের লোকজন। সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলের উদ্দেশ্যে যাত্রা করেন পরিবারের লোকজন। সন্ধ্যায় লাংটিং থানায় পৌঁছান পরিবারের লোকজন। মৃতদেহ শনাক্ত করার পর পোস্টমর্টেমের জন্য হাফলং সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আজ পোস্টমর্টেম সম্পন্ন হওয়ার পর মৃতদেহ বাড়িতে নিয়ে আসা হবে বলে পারিবারিক সূত্রে জানা গেছে। সূত্র জানিয়েছে, আহত দুইজনের অবস্থা সংকটজনক। ডিফু মেডিকেল কলেজ হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।